হ্যালো, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিও
একেবারেই মাঝখান দিয়ে ছেঁড়া এমন একটি টাকা, সেটার আমি নতুন একটা লুক দেবো।
কারণ গিয়েছিলাম বিকাশে টাকা উঠাতে এবং টাকা উঠাতে গিয়ে সেখানে দোকানদার আমাকে ভুলবশত কি জানি না, যাই হোক দুইটা টাকা একেবারেই ছেঁড়া দিচ্ছে, একেবারেই মানে মাঝখান অবধি ছেঁড়া। তো এই টাকাটি আমি কিভাবে মেরামত করতে পারি সেটা দেখাবো। এবং আমাদের বন্ধুদের সাথে চ্যালেঞ্জ হয়েছে যে আমি যদি এই টাকাটা মানে টোটালি দোকানদারকে আবার ফিরিয়ে দিতে পারি, যেন কোনো খুঁত না থাকে, তো তারা আমাকে মানে একটা ট্রিট দেওয়ার মতো এরকম কিছু হবে। তো টাকাটি কিভাবে ঠিক করে দেখা যাচ্ছে, চলো।
A few moments later.
তো দেখো টাকাটার একেবারে কী অবস্থা, একেবারে চারিদিকে ছিঁড়ে কুড়ে গেছে। আর একটা তো মনে করো যে একেবারে মাঝখান থেকেই নেই বলে চলে। এটা দেখো একেবারে মাঝখান থেকেই একেবারেই ছেঁড়া, একটুখানি লেগেছিল। এটা আমি জোড়ার জন্য প্রথমেই টাকাটার অ্যাঙ্গেল হিসেবে ঠিক করে বসে নিলাম। তারপর ফেভিকন আটা, এটা যে বাজার থেকে কিনতে পাওয়া যায়, কাগজ জোড়া লাগানো আটা বলে এগুলো, এগুলো কাঠির মাধ্যমে একটু ধৈর্য সহকারেই ছেঁড়া অংশে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। ভিডিওটি একটু ফানি জাতীয় হলেও কি তোমাদের কাজে লাগতে পারে, কারণ অনেক সময় তো অনেক প্রবলেমের মুখোমুখি হতে হয়, সেই কারণেই বলছি আমি। ভিডিওটি মূলত বন্ধুদের দেখানোর জন্যই করা হয়েছে, তো ভাবলাম গ্যালারিতে ভিডিওটি আছে, সেই কারণে আপলোড দিই। এই ছেঁড়া টাকাটাও সেই একইভাবে আটা লাগিয়ে নিলাম। তো টাকাটিতে আটা লাগিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো শুকাতে দিলাম বাতাসে। তো 2 থেকে 3 মিনিট পর অবস্থা দেখো মোটামুটি লেগে গেছে। এখন টাকাটি অনেক নর্মাল। তো টাকাটি কিভাবে আমি একটু হার্ডি করব, তো দেখো কিভাবে করি।
তো টাকাটি হাঁড়ি করার জন্য প্রথমে আমি একটা নিয়ে নিচ্ছি মগ। এখানে স্টিলের মগ নিলে ভালো হয়, কারণ স্টিল ছাড়া তো আর কোনো মগ বা কোনো কিছুই তাপ সহ্য করতে পারবে না ভালো রকম। তো স্টিলের মগটিতে আমি গ্যাসে ভালোভাবে গরম করে নিচ্ছি। এটা খুব সাবধানের সাথে করতে হবে, কারণ হাতে লাগলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটা মূলত ইস্ত্রির কাজ করবে, ইস্ত্রি বলতে আয়রনের কাজ। তো প্রায় 1 মিনিটের মতো মগটি আগুনে রাখলাম। এবার
Oh my God! Wow!
তো ভিডিওটি অনেক ফানি হলেও কি অনেকটাই হেল্প হবে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো এখানে আমি গরম মগ দিয়ে টাকাটা আয়রন করার চেষ্টা করছি, কিন্তু এই টাকাটা একেবারেই একটা শক্ত থাকবে সবসময় অল। এখন টাকাটা কিন্তু আর বোঝার মতো নেই যে টাকাটার কোন জায়গায় ছেঁড়া ছিল। তো আমি এই টাকা দিয়েই দোকান থেকে চিপস কিনে নিলাম। তো এখন ভয় একটাই যে ভিডিওটি দেখার পরে দোকানদারের রিয়াকশান কেমন হবে।
No, God! No, God, please, no! No! No!